সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর বনপাড়াতে আমাদের সকলের সুপরিচিত বিপ্লব আঙ্কেলের ফেন্সি কবুতর খামারে। তো চলুন প্রথমে আঙ্কেলের সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ,
খামারের কি অবস্থা আঙ্কেল বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালো, খামারের প্রোডাকশন মোটামুটি আছে, ভালো সব।
আচ্ছা, তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভা, উপজেলা প্রাণী সম্পদ অফিসের পাশে। আমার মোবাইল নাম্বার 01718533050।
আচ্ছা, আপনি তো খামারি, ইচ্ছা করলে অনেক কবুতর দেখাতে পারেন না, তো সব মেলা কত পেয়ার থাকবে আজকে?
আজকে খুব একটা বেশি না, হয়তো কত 10 থেকে 15 পেয়ার হতে পারে
আচ্ছা, যাই আছে ভালো কোয়ালিটির, ভালো মানের।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
কেউ যদি শুরু করতে চান এগুলো দিয়ে শুরু করবেন। আর আঙ্কেল যেহেতু সফল খামারি, ওনার থেকে কবুতর নিয়ে আপনারা সঠিক তথ্য নিতে পারবেন এবং কবুতরগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা কবুতর সুস্থ সবল থাকবে আর দামটাও থাকবে সীমিত দাম।
ইনশাআল্লাহ।
তো দর্শক, আর বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। আঙ্কেল দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ইয়েলো ম্যাকপাই পোটার আছে, চমৎকার কালার কোয়ালিটি, মার্কিন মার্জিন ফ্রেশ আছে।
হ্যাঁ, এগুলো বয়স 3 মাস।
বয়স কত আঙ্কেল এগুলোর? 3 মাস করে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে সবকিছু পারফেক্ট।
হুম,
কত রাখবেন?
এটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস রাখবো আমি 2500 টাকা, 2500, একদম 2500 টাকা।
একদম 2500। সাথে পাঠানো খরচটা দেওয়া যাবে?
না বা দেওয়া যাবে না, কারণ এগুলো দেখুন চাহিদা ভালো, দামও ভালো।
জি জি, আর কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন second pair blue magpie pouter, এটাও মাশাআল্লাহ সেম কোয়ালিটির।
হুম,
এগুলোর বয়স আঙ্কেল?
সেম বয়স, একই বয়স, কিন্তু এটার হলো যে একটা ফুল ফ্রেশ আছে টিপ, আর একটা টিপ একটু মিসমার্ক আছে হালকা, দেখেন খেয়াল করো, মানে টিপ আছে কিন্তু সামনে দিকে একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তবে চমৎকার কোয়ালিটির আছে। কত রাখবেন?
এই জোড়াটা নিলে দাম রাখবো 2000 টাকা মাত্র।
অনলি 2000 টাকা। হ্যাঁ দর্শক, কারোর ভালো লাগে মিস করবেন না। দেখেন কবুতরগুলো মন দিয়ে দেখেন, আশা করি চয়েস হবে। পায়ের লেগ ফেদার থেকে শুরু করে সবকিছুই পারফেক্ট। পাচ্ছি চমৎকার একজোড়া হোয়াইট লাক্ষা আছে। বয়স কত?
এগুলোর বয়স ওই 3 মাস করে সবগুলো বয়স।
3 মাসের মতো বয়স আছে। আঙ্কেলের খামারের বাচ্চা, ঠিক আছে, নিজেই প্রোডাকশন করছে। তো বাচ্চা জোড়াটা খুব চমৎকার আছে, টেল কোয়ালিটি এবং পায়ের লেগ ফেদার সবকিছুই সুন্দর। কত রাখবেন?
1000 টাকা মাত্র।
মাত্র 1000 টাকা অফার প্রাইস, ঠিক আছে। দেখেন কবুতরগুলো সুন্দর করে দেখেন, এই দেখেন আমি সময় নিয়ে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকম প্রবলেম না হয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ফিল ব্যাক আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ফিল কোয়ালিটি ভালো আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ। বয়স কত আঙ্কেল?
এগুলোর বয়স 3 3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস, একই ঘরের বাচ্চা।
হ্যাঁ, একই ঘরের বাচ্চা, কিন্তু এখানে বাচ্চা একটা ফুল ফ্রেশ আছে বলিনি, কারণ দর্শকটা এক সাইড দেখছে তো, আর আরেকটা বাচ্চার এক সাইডে হালকা একটু মিসমার্ক আছে।
হুম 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 দামও তো একটু কমাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এই অবস্থা নিলে দাম রাখবো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক মিস করবেন না। দেখেন আঙ্কেল দেখতে পাচ্ছি একজন রেড শোকিং বেবি, চমৎকার, দেখেন হেলদি আছে আর জাম্বু সাইজের, জিরো পালক।
বেবি জিরো করবো।
দেখেন জিরো পালকে কি অবস্থা, ভালো জিনিস আসলে দেখলে বোঝা যায়। একই ঘরের একই জোড়ার কত রাখবেন?
হ্যাঁ, একই ঘরে বাচ্চা, একই জোড়া। এই জোড়াটা নিলে দাম রাখবো ফিক্স 3000 টাকা,
অনলি 3000 টাকা।
মাত্র 3000।
সাথে কি আর কিছু করা যায় না? একদম
না, একদম ফিক্স দাম 3000 টাকায়, কারণ অনেক দাম এখন, এগুলো চাহিদা আছে, ডিমান্ড আছে।
চাহিদা বেশি, আর যেহেতু আঙ্কেল খামারি, আপনারা পরামর্শও নিতে পারবেন, সাথে কবুতরও নিতে পারবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক স্টেচার আছে। বয়স কত আঙ্কেল?
এগুলোর বয়স ওই জিরো পলকই ধরো তো 2.5 মাস 3 মাস,
2.5-3 মাসে। দেখেন গেট আপ কি, একদম মুন্ডিয়ানের মতন গেট আপ আছে। একই ঘরের না আলাদা?
একই ঘরে।
একই ঘরের। আচ্ছা, আশা করি জোড়া হবে। কত রাখবেন?
2000 টাকা মাত্র।
মাত্র 2000 টাকায় ব্ল্যাক স্টেচার আছে। দেখেন বর্তমানে কবুতরের বাজার ভালো, তারপরেও আঙ্কেল যেহেতু খামারি উনি সীমিত দামে দিচ্ছে, যেন আপনারা নিতে পারেন। দর্শক ভাই দেখেন শোকিং কারে কয়। বয়স কত আঙ্কেল?
2.5 থেকে 3 মাস।
অনলি আড়াই থেকে 3 মাস। অথচ দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ, একদম পুরাই শো কোয়ালিটি আছে। কত রাখবেন জোড়াটা?
এটা নিলে দাম রাখবো মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দর্শক দেখেন একদম অফার প্রাইস দিয়ে দিল। আর কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো, আশা করি দর্শক খুব দ্রুত নিয়ে নেবে। একই ঘরের বাচ্চা আছে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া শোকিং, খুব কোয়ালিটি সম্পূর্ণ, দুইটা দুই কালার। আঙ্কেল বয়স কত?
এগুলোর বয়স 3 3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস। একই ঘরে না আলাদা?
একই ঘরের, একই জোড়া বাচ্চা।
তবে দুইটা কালার আসছে, দুই
হ্যাঁ, ওই বাপ মা হলো তোমার ওই যে অ্যালমন্ড কালার, অ্যালমন্ড থেকে এই কালারটা।
অ্যালমন্ড থেকে এই কালার আসছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000। আচ্ছা, আর কিছু করা যায় না? হালকা
না, আর কিছু করা যায় না ভাই, এটা একদম টাইগার হয়ে যাবে, এটা টাইগার।
কোয়ালিটি ভালো আছে, টাইগার হয়ে যাবে।
হ্যাঁ, টাইগার হয়ে যাবে, টাইগার হলে
দেখেন দর্শক ভাই, আমার দেখা সবচেয়ে সেরা এক জোড়া শোকিং বাচ্চা দেখতে পাচ্ছেন, টাইগার, ঠিক আছে? বাচ্চার বয়স কম, কালার এখন একরকম লাগতেছে, তবে এগুলো 2 মাস পরে একদম পিওর টাইগার চলে আসবে। দেখেন মাথার দিকে দেখেন অলরেডি ফাটা শুরু হয়ে গেছে।
পারছে তো।
হ্যাঁ, বয়স কত দুইটা বাচ্চার?
জিরো কিলোর বাচ্চা।
জিরো খিল। দেখেন হাত পা দেখেন, মনে হচ্ছে মুন্ডারের মতন, লড়তে পারে না, মানে সর্বোচ্চ গ্রোথের একটা বাচ্চা। বাবা মা অনেক সুন্দর আছে। তো এই জোড়াটা কোনো দর্শক ভাই জল নিতেছে আঙ্কেল, কত রাখবেন?
3000 টাকা বা।
একদম।
এটা আসলে কোয়ালিটি ভালো তো, এখন এরকম লাগতেছে। যদি আমি এটা 1 মাস পরে ভিডিও দিতাম তাহলে দেখতে কোয়ালিটিটা কিরকম হতো।
যে এক মাস পরে এটা অনায়াসে 3-4 হাজার টাকা, মানে 4,000 4,500 অনায়াসে বিক্রি করা যায় তো।
হ্যাঁ, 4000 টাকা মিনিমাম।
একদম অরিজিনাল টাইগার। হ্যাঁ, বাট এখন লাগছে মাক্সি, এটা মাক্সি না, একদম পিওর টাইগার কালার হয়ে যাবে 2 মাস পরে। হ্যাঁ, তো কাজের ভালো লাগে যে দাম বলছে আঙ্কেল, একদম হালকার উপর ঝাপসা দাম আছে। আপনারা অবশ্যই যারা ভালো কোয়ালিটির ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা এগুলো অবশ্যই সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। ভাই খুব চমৎকার লাক্ষা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান লাক্ষা আছে। বয়স কত?
কিন্তু দেখতে মনে হয় আমেরিকা।
জি, টেল কোয়ালিটি দেখে মনে হচ্ছে আমেরিকান, বাট আমেরিকান না, পিওর হচ্ছে ইন্ডিয়ান। আঙ্কেলের খামারে মোটামুটি খুব সুন্দর বাচ্চা হয়। এগুলোর বয়স Semi adult.
এটা Semi adult.
আচ্ছা, একই ঘরের, জোড়াতে হবে।
একই ঘরে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, কত স্মার্ট দেখেন, টেল কোয়ালিটি এবং কবুতরগুলো সুস্থ সবল আছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো 1200 টাকা মাত্র, ফিক্সড রেট 1200।
ফিক্সড রেট। একটু হালকা নাড়ায় দেন আঙ্কেল, এই যে আমি একটু দেখাই দিই সময় নিয়ে। অনেকে বলে যে ভাই একটু সময় না দেখাবেন, হ্যাঁ কোনো রকম সমস্যা নাই, বয়সের সাথে সাথে আরো সুন্দর হয়ে যাবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা গেরিবারলেস লাহোরি আছে, খুব চমৎকার কোয়ালিটি। বয়স কত আঙ্কেল?
3-3.5 মাস বয়স।
3 থেকে 3.5 মাস, আপনার খামারের বাচ্চা।
হ্যাঁ, খামারে।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন এটা?
এটা নিলে ফিক্সড 1500 টাকা রাখবো বা, মাত্র 1500।
অনলি 1500 টাকা। চমৎকার, আসলে এই কবুতরটার দাম হালকা আছে আর খুব হাই কোয়ালিটির একটা লাউড়ি। হ্যাঁ, এই কালারের লাউড়ি আর দেখা যায় না, নিতে পারেন আপনারা, যাদের সিঙ্গেল লাগবে নিতে পারেন, নর নারী কোনো শিওরিটি নাই।
না না, বাচ্চা কবুতর তো কিভাবে গ্যারান্টি পাবে?
আচ্ছা, মোটামুটি যেভাবে নেন নর হলেও লাভ হবে, নারী হলেও লাভ হবে, যে দাম চাইছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন লাক্ষা আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট, দুইটাই চমৎকার টেলের। হ্যাঁ, আমরা যদি বলি যে আমেরিকান আপনারা মেনে নেবেন, বাট আমেরিকান না, ইন্ডিয়ান। দুইটার বয়স আঙ্কেল
বয়স 3-3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস, আলাদা ঘরের বাচ্চা তো,
হ্যাঁ, দুটা তো দুই ঘরের বাচ্চা, একটা কালো কালো, সাদাটা সাদা। কালোটা কোনো সমস্যা নাই, সাদাটার একটু সমস্যা আছে পায়ে, ডান পায়ে আঙ্গুল একটু বাঁকা।
বাঁকা একটু।
এই
আচ্ছা, কত রাখবেন এইভাবে?
এমনি চলাফেরা খাওয়া ঠিক আছে।
জি জি,
এই অবস্থায় কেউ যদি নেয় একদম ফিক্সড প্রাইস রাখবো 800 টাকা মাত্র, মাত্র 800।
মাত্র 800। দর্শক এই কালো দেখতে পাচ্ছেন না, এটার দামে এই সাদাটা ফ্রি।
ওই একটার দামে আর কি এটা ফ্রি।
হ্যাঁ, আপনারা যারা বেকার স্টুডেন্ট আছেন, খুব ইচ্ছা যে কবুতর লালন পালন করবো, টাকা নাই, তাদের জন্য অফার। দেখতে পাচ্ছেন একটা কালো পমিনিয়ান পোটার আছে, খুব চমৎকার হাইট কোয়ালিটি, পায়ের লেগ ফেদার ভালো আছে। বয়স কত এটার?
বয়স ওই 3-3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস আছে। নর না নারী হবে আঙ্কেল?
আমি শিওর না বা, বাচ্চা তো।
তবে আপনার অভিজ্ঞতা থেকে কি মনে হচ্ছে?
আমি আসলে কি বলি এখন, এই পমিনান পোটারগুলো এমন একটা জিনিস, মাদিও ডাকে নরও ডাকে, খুবই ডিফিকাল্ট এগুলো ইয়ে করা।
আচ্ছা, এটা তো খুবই ডিফিকাল্ট।
তবে গেট আপ মনে হচ্ছে মাদি মাদি সাইজ লাগে, এখন কি জানি আমি জানি না, শিওর না।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এভাবে?
এভাবে কেউ নিলে 1000 টাকা দাম রাখবো।
1000 টাকা। দর্শক নর হলেও লস নাই, নারী হলেও লস নাই, যে দাম চাইছে নিয়ে নেবেন ওইভাবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক শর্ট ফেস আছে, বয়স কত আঙ্কেল?
সেমি অ্যাডাল্ট।
Semi adult.
হ্যাঁ, ওই যে মল্টিং চলতেছে দেখো।
আচ্ছা, মন্টিং আছে। আর ঘেরটা কি আরো বাড়বে আঙ্কেল?
হ্যাঁ, টকটকা লাল হয়ে যাবে একবারে।
আচ্ছা, বয়সের সাথে সাথে। কত রাখবেন সেমি অ্যাডাল্ট জোড়াটা?
এই জোড়া নিলে দাম রাখবো একদম ফিক্সড প্রাইস 1500 টাকা মাত্র।
1500 টাকা মাত্র, ঠিক আছে। ঘের চলে আসবে আস্তে আস্তে বয়সের সাথে সাথে, যেহেতু সেমি অ্যাডাল্ট। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া, সরি এক পিস স্প্যানিশ চয়েল আছে, অ্যান্ডোলেজিয়ান কালার আছে, একদম পিওর অ্যান্ডোলেজিয়ান। নর হবে না নারী হবে আঙ্কেল?
এটা 3 পর গেছে তো আমি শিওর না এখনো।
আচ্ছা, তবে গেট আপ সেট আপ দেখে মনে হচ্ছে ভালোই আছে।
হ্যাঁ, ফুল টুল ভালো আছে, একটু দেখা দাও, ফুল টুলগুলো দেখা দাও, পিঠের ফুলও ভালো আছে।
একটু নাড়াই দেন একটু, হ্যাঁ ঘুরাই দেন, এই যে
এই যে পিঠের ফুলগুলো দেখো।
খুব সুন্দর আছে। কত রাখবেন?
এটার দাম রাখবো মাত্র 1500 টাকা একদম।
একদম।